kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি Niramish Paneer, খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি Niramish Paneer. Paneer করার জন্য কড়াইতে তেল আর ঘি সুন্দর করে গরম করে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর দিয়েছি জিরে ফোড়নে। ফোড়নটার থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিলাম একটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। সেটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। কষানোটা বেশ ভালো হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি। আদা কুচি দিয়েও এখন খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা পুরো বেরিয়ে যায় এবং আদারও কাঁচা গন্ধটা যেন চলে যায়। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ফেটিয়ে রেখেছিলাম দই, দই দিয়ে দিলাম। দই দিয়ে এখন খুব সুন্দর করে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে দইয়ের কাঁচা গন্ধ না বেরিয়ে যাচ্ছে। দইয়ের কাঁচা গন্ধটা চলে গেলে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে যাবে দইয়ের সঙ্গে। মশলা সুন্দর কষানো হয়ে গেছে। এখন কয়েকটা কাজু আর 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও এখন এর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আগে টক দই দিয়ে দিয়েছি তো মশলা কষাতে কোনো প্রবলেম হবে না, আর না হলে শুধু কাজু বাদাম থাকলে প্যানের সঙ্গে লেগে যাওয়ার চান্স থাকে খুব। টক দই থাকার জন্য সেই সমস্যাটা হবে না। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে বেশ কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম দুধ। গরম দুধ দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে জালও হয়ে গেছে দুধে। আর এখন এখানে দিয়ে দিলাম কাঁচা Paneer. তোমরা চাইলে পনিরটাকে ভেজেও ব্যবহার করতে পারো, এটা দুভাবেই খুব সুন্দর হয়। সব Paneer মশলার সঙ্গে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি, আর দিয়ে দেবো স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। এই পনিরটা না যতটা বানানো সোজা ততটাই খেতেও সুন্দর। আর এটা তোমরা চাইলেই তন্দুরি, নান, পরোটা, নর্মাল রুটি যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারো। আর দিয়ে দিলাম সামান্য ঘি। ঘি আগে আমি শুরুতেও ব্যবহার করেছি, সেই জন্য এখন খুব সামান্য ঘি দিলাম। ব্যাস, নেড়ে চেড়ে নিলেই Niramish Paneer কিন্তু আমার একদম ডান। খুব সুন্দরভাবে পনিরের রেসিপিটা আমি একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই ট্রাই করো। আজ আমি পনির সার্ভ করছি নর্মাল রুটির সঙ্গে। তোমরা তোমাদের পছন্দসই যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারো। নিয়ে নিয়েছি এক টুকরো লেবু, দু টুকরো শসা আর দু টুকরো পেঁয়াজ। খেতে হয়েছে ভীষণ টেস্টি। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই ট্রাই করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।